Hello everyone, welcome to my MATHSTEN BD. আশা করি তোমরা সবাই ভালো আছো। গত একটা ক্লাসে আমি তোমাদের বলেছিলাম মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের একটা সুন্দর চার্ট দেখাবো, যে চার্টটা ফলো করলে তোমাদের আর কোনো কোয়েরিজ থাকবে না। এই চার্টটা ফলো করার মাধ্যমে তোমরা এমসিকিউ, সিকিউ খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। তো সেই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের চার্ট নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমরা এই ক্লাসটা একটু স্কিপ করবে না, কারণ এই ক্লাসটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা এই ক্লাসের মাধ্যমে মুনাফা ও মূলধন জাতীয় লেনদেনের পুরো একটা অধ্যায় কমপ্লিট করে ফেলতে পারবে। তোমাদের আর কোথাও মূলধন মুনাফা জাতীয় আয় ব্যয় এগুলো খোঁজা লাগবে না। জাস্ট এই ক্লাসটা ফলো করলেই তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে এবং জানতে পারবে যে কোনগুলো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এই ক্লাসটা শুধু তোমাদের 9, 10 আর এসএসসি 2026-এর জন্য না, এইটা কিন্তু তোমাদের ক্লাস 9, 10, এসএসসি 2026, এইচএসসি এবং হায়ার এডুকেশনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের যত হায়ার এডুকেশনে যাবা তখন কিন্তু তোমাদের এই চার্টটাও অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তো তোমরা এই ক্লাসটা খুব ভালোভাবে দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে যেন তারাও খুব উপকৃত হতে পারে। তোমরা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকবে। তো চলো যে তোমরা মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয়ের চার্টটা আগে তোমরা দেখো, মূলধন জাতীয় আয় বা প্রাপ্তির চার্টটা কি। এই যে চার্টটা দিব আমি মূলধন জাতীয় আয় বা প্রাপ্তির, এই শুধু এই কয়েকটাই তোমাদের কিন্তু ঘুরে ফিরে পরীক্ষায় আসে, বা এই কয়েকটা চার্টই কিন্তু তোমাদের বই বলো বা তোমার অন্যান্য যে চার্ট আছে, মানে মূলধন মুনাফা জাতীয় যে চার্টগুলো আছে ওর ভিতরে কিন্তু এই কয়টা ইম্পর্টেন্ট বা এই কয়টাই আছে। তো সেগুলো কি কি? মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় কোনগুলো? প্রথমে মূলধন জাতীয় আয়ের ভিতরে আছে ফার্স্টে মূলধন, সেকেন্ড আছে তোমাদের ভূমি, দালান কোঠা, যন্ত্রপাতি বিক্রয় যে অর্থ সেটা, তারপর আছে তোমাদের ঋণ গ্রহণ, চতুর্থ নাম্বার আছে শেয়ার বিক্রয় অর্থ, পঞ্চম আছে বিশেষ তহবিলের দান, ষষ্ঠ আছে তোমাদের অনুদান। এই কয়েকটি তোমাদের কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি, এর বাইরে কিন্তু আর কোনো মূলধন জাতীয় প্রাপ্তি নেই। এই কয়েকটি কিন্তু তোমাদের ঘুরে ফিরে তোমাদের পরীক্ষায় আসে। তো তোমরা যদি এইটা মনে রাখো তাহলে কিন্তু তোমরা খুব সহজে ধরে ফেলতে পারবে যে কোনগুলো মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর আসি তোমাদের মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। মূলধন জাতীয় ব্যয়ের ভেতর আছে ফার্স্টে এক নম্বরে আছে দালান কোঠা ক্রয়, ভূমি সংযোজন ব্যয়, অফিস সরঞ্জাম ক্রয়, আসবাবপত্র ক্রয়, বিনিয়োগ, শেয়ার ঋণপত্র ব্যয়, যন্ত্রপাতির পরিবহন খরচ, যন্ত্রপাতি বড় ধরনের মেরামত ব্যয়, অন্যান্য স্থায়ী সম্পত্তি ক্রয়, খেলাধুলার সরঞ্জাম ব্যয়। এই কয়েকটি কিন্তু তোমাদের মূলধন জাতীয় ব্যয়ের ভিতরে আছে। মূলত তোমাদের যে আর্থিক অবস্থার বিবরণী যে স্থায়ী সম্পদের ভেতরে যে যে আইটেমগুলো যায় সেগুলোই মূলত মূলধন জাতীয় ব্যয়। এবার আসি তোমাদের মুনাফা আয় ব্যয় কোনগুলো, মুনাফা জাতীয় আয় ব্যয় কোনগুলো। ফার্স্টে দেখি তোমাদের মুনাফা জাতীয় আয় কোনগুলো। মুনাফা জাতীয় আয়ের ভেতরে আছে আমাদের ভর্তির ফি, বার্ষিক চাঁদা, সুদ প্রাপ্তি, হল ভাড়া, বিনিয়োগের সুদ, লভ্যাংশ প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি, অনাদায়ী পাওনা আদায়, উপভাড়া, প্রাপ্ত ভাড়া, সঞ্চয়পত্রের সুদ, দালান কোঠা ভাড়া প্রাপ্তি, সেবার বিনিময়ে কমিশন প্রাপ্তি, স্থায়ী আমানতের সুদ, উত্তোলনের সুদ, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ, প্রাপ্ত কমিশন, পণ্য বিক্রয়লব্ধ অর্থ। এই কয়েকটি কিন্তু তোমাদের মুনাফা জাতীয় আয়। এই কয়েকটির মাধ্যমে কিন্তু তোমাদের আর মুনাফা জাতীয় আয়গুলো চিনে নিতে হবে। তোমরা যদি এইগুলো ভালো করে মনে রাখো তাহলে কিন্তু মুনাফা জাতীয় আয় ভালো করে চিনতে পারবে। এবার আসি মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। মুনাফা জাতীয় ব্যয়ের ভেতর আছে প্রথমে পণ্য ক্রয়, পরিবহন ব্যয়, আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, বিক্রয় পরিবহন, ডক চার্জ, মজুরি, বেতন, শিক্ষানবিশ ভাতা, সুনামের অবলোপন, স্থায়ী সম্পদের অবচয়, গ্যাস বিল পরিশোধ, মণিহারি ক্রয়, আয়কর প্রদান, দপ্তর খরচ, জাহাজ ভাড়া, প্যাকিং খরচ, ট্রেডমার্ক অবলোপন, বিজ্ঞাপন খরচ, জলযান ভাড়া, বীমা সালামি, প্রদত্ত বাট্টা, প্রদত্ত কমিশন, কারখানার ভাড়া, বৈদ্যুতিক খরচ, কর, বোনাস প্রদান, আগুনে বিনষ্ট পণ্য। এই যে ব্যয়গুলো আছে এগুলোই মূলত তোমাদের মুনাফা জাতীয় ব্যয়। এই মুনাফা জাতীয় ব্যয়গুলো তোমাদের পরিচালন ব্যয়ের ভেতর ইনক্লুড হয়। এই ব্যয়গুলো যদি তোমরা চিনে রাখো তাহলে খুব সহজে তোমরা মুনাফা জাতীয় ব্যয়গুলো ধরতে পারবে এবং তোমাদের কোনো অসুবিধা হবে না। এরপর আর একটা আইটেম বাদ আছে, সেটা হলো বিলম্বিত বিজ্ঞাপন। এই বিলম্বিত বিজ্ঞাপন নিয়ে কিন্তু অনেকের ভিতরে কোয়ারিজ থাকে, এটা কি মুনাফা জাতীয় ব্যয় নাকি শুধু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এইটার ভিতরে কিন্তু তোমাদের অনেকের দ্বন্দ্ব থাকে। তো আমি এখানে ক্লিয়ার করি, এটা কিন্তু শুধু মুনাফা জাতীয় ব্যয় না, এইটা কিন্তু আলাদা একটা সেকশন, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এটা কিভাবে তোমরা চিনবে? এটা চিনতে হলে তোমাদের কয়েকটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আছে, সেইগুলো হলো, প্রথমে আছে প্রাথমিক খরচ, কারখানার স্থানান্তর ব্যয়, নতুন পণ্য তৈরির গবেষণা, বিলম্বিত বিজ্ঞাপন, অবলোকের দস্তুরি। এই যে কয়েকটি আইটেম আছে এগুলোই মূলত তোমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের কিন্তু তোমাদের কোন দেখা গেলো প্রশ্ন আসতে পারে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো, তখন তোমরা যদি এই যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো আছে এগুলো তোমরা যদি না জানা থাকে তাহলে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে না। তাহলে অবশ্যই তোমাদের এগুলো চিনতে হবে এবং মনে রাখতে হবে। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তোমাদের এগুলো মনে থাকবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু এগুলো কোনো মতেই তোমরা সলভ করতে পারবে না, কারণ এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। Accounting এমন একটি সাবজেক্ট, তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের কাছে সহজ মনে হবে। আর Accounting এ তোমাদের যখন তোমরা দেখবা যে পুরো ইকুয়েশন মিলে যাচ্ছে বা তোমার কোনো একটা অঙ্ক মিলে যাচ্ছে, তখন কিন্তু নিজের ভিতর আনন্দ লাগবে যে আরো একটা করি, আরো একটা দেখি যে আমি পারি কিনা। এরকম যখন নিজের ভিতর উৎসাহিত, নিজেকে যখন আরো বেশি উৎসাহিত করবে তখন কিন্তু তোমরা Accounting এ ম্যাথগুলো করতে মজা পাবে। তো এই ছিল ক্লাস 9, 10 এবং তোমার এসএসসি, এইচএসসি এবং তোমার হায়ার এডুকেশনের একটা Accounting চ্যাপ্টারের একটা সুন্দর একটা Chart, মানে মুনাফা মূলধন জাতীয় লেনদেনের সুন্দর একটা Chart. এই চার্টটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা একটা প্রশ্ন নিশ্চিত করতে পারবে, সেটা যে কোনো পরীক্ষায়। কারণ এইটা আমি আগেও বলছি আবারও বলছি, এই অধ্যায়টা কিন্তু খুব সহজ একটা অধ্যায়। তো এই সহজ অধ্যায়টাকে মনে রাখতে হলে এই চার্টটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। তাই এই চার্টটা বারবার প্র্যাকটিস করো এবং এসএসসি 2026-এ একটা প্রশ্ন নিশ্চিত করো। Thanks for everyone.